বিশ্বকর্মা পুজোর আগের দিন কারখানার কিছু লেবার তাদের ফ্যাক্টরি মালিকের কাছে কিছু টাকা চাইতে গেল।
কারখানার মালিক তাদের টাকা দেওয়া তো দূরও, রেগে তাদের কেবিন থেকে বার করে দিল।
টাকা না পেয়ে লেবাররা দুঃখী মনে কারখানায় ফিরে গেল।
পরের দিন কারখানায় বিশ্বকর্মা পুজো হল। লেবাররা পুরো আয়োজনটা ভালোভাবে করেছিল।
পুজো শেষ হলে একসময় মালিক একাকী ঠাকুরের সামনে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করল যে, ঠাকুর, যে মেশিনের অর্ডারগুলো আছে সেগুলো যাতে বিনা দ্বিধায় তৈরি হয়ে যেতে পারে, তাহলে পরের বছর আরও বড় করে পুজো করব।
হঠাৎ তার সামনে স্বয়ং বিশ্বকর্মা দেব আবির্ভাব হলেন। তাকে দেখে মালিক আশ্চর্য আর সাথে ভয় পেয়ে গেলেন।
বিশ্বকর্মা দেব কারখানার মালিককে বললেন, যারা সারা বছর পরিশ্রম করে সুন্দরভাবে মেশিনগুলো তৈরি করে দেয়, তুমি তাদেরকে দুঃখ দিয়ে আমার পুজো বড় করে আমার আশীর্বাদ পাবে ভাবছ? পারলে তাদের খুশি করো, তারা খুশি হলে আমিও খুশি। কারখানার মালিক এটা শুনে লজ্জিত আর নিজের কর্মের জন্য অনুতপ্ত হলেন। বিশ্বকর্মা দেব মিলিয়ে গেলেন।
কারখানার মালিক তার শ্রমিকদের ডেকে তাদের টাকা দিলেন আর সেদিনের জন্য ছুটি দিলেন।
শ্রমিকরা হাতে টাকা পেয়ে খুশিতে বাড়ির দিকে রওনা দিলেন।